সেটা। কারণ উন্নয়নের সব জিনিসই, যে কোনো জিনিসই স্বচ্ছতা এবং জবাবদিহিতা দরকার। এই জন্য কিন্তু আপনারা অনেকটা থার্ড আইয়ের মতো, মানুষের দুইটা চোখ আছে, এটা থার্ড আই মানে আরেকজন যদি আমাকে পয়েন্ট আউট করে যে আমি কি করছি এবং ভুল ত্রুটি কেটে কি হচ্ছে সেটা সংশোধন। আমরা কিন্তু মোটামুটি কিন্তু এই যে অন্তর্বর্তী সে ওপেন টু ক্রিটিসিজম, আমার সঙ্গে ভ্যাট করেছি সেখানে বহু কথাবার্তা হচ্ছে, এখনও হচ্ছে, তারপরে আবার বিভিন্ন রকম ডিসিশন নিচ্ছি, কিছু কিছু ভুল হয়, কিছু কিছু আমাদেরও আড়ালে চলে যায়, তখন হয়তো আপনারা যখন বলেন তো আমরা চেষ্টা করি সেটাকে অ্যাড্রেস করার। একটা জিনিস মনে রাখবেন, মানে যে কোনো আপনার পাবলিক পলিসি যেটা বলি, সরকারের গুরুত্বপূর্ণ কাজ সব সময় কিন্তু পপুলার ডিমান্ডে করা যায় না, এটা আপনারা লক্ষ্য করবেন। আমাকে এখন বলছে অনেক আমার অর্থনীতিবিদ, অনেকে বেশিরভাগ আমার ছাত্র, সব ট্যাক্স কমিয়ে দেন, ভ্যাট কমিয়ে দেন, ইনকাম ট্যাক্স কমিয়ে দেন, রাজস্ব বাড়ান। আমি সামনাসামনি হলে বলতাম রাজস্ব বাড়াবো কীভাবে বলতো, তুমি বলছো ভ্যাট কমিয়ে দাও, ঠিক আছে ভ্যাটের চাপটা একটু কমানো দরকার, ইনকাম ট্যাক্স হয়তো একটু বাড়াবো, কাস্টম রেশনালাইজ করবো। আবার এদিকে বলছে আপনারা রাজস্ব বাড়ান, বাংলাদেশ হলো রাজস্ব খাতে সবচেয়ে ট্যাক্স জিডিপি অনেক লো। তখন বলে হ্যাঁ এটা বাড়ানো উচিত এবং এটা বাড়ানো উচিত। অনেক সময় কেতাবি কথাবার্তা হয় এবং অনেকের দুঃখ আমি জানি যে তারা নাকি বলেছে এই যে অর্থ উপদেষ্টা এবং প্ল্যানিং, সে আমরা এত কিছু কথাবার্তা বললাম তো ইমপ্লিমেন্ট তো করছে না কিছু, ইমপ্লিমেন্ট যে হচ্ছে না তা না। আমরা অর্থ মন্ত্রণালয় থেকে আমি একটু একটু সব কিছুকে তো সবিশেষ বলি না, কারণ কতগুলো ইমপ্লিকেশন আছে, মানে যেগুলি বলি সেগুলি হয়তো তখন আপনার নিউজ পেপার যেগুলো সবসময় জানার কথা না, বা সেটা করি। আজকের বিষয়বস্তু যেটা আপনার যেটা বললেন যে রেমিটেন্স, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদেরকে এই বিষয়টার প্রতি দৃষ্টিপাত করার, কারণ রেমিটেন্স কিন্তু নেট ফরেন এক্সচেঞ্জ যেটা আর্ন করি রেমিটেন্স অন্যতম। অনেকে আরএমজিরা বলে যে তারা নাকি সবচেয়ে বেশি আর্ন করে, কিন্তু আপনি যখন ব্যাক টু ব্যাক এলসিডি যেসব ইম্পোর্ট হয় সেটা যদি নেট আউট করেন তাহলে রেমিটেন্স হলো সবচেয়ে বড়, এবং তাদের প্রতি সরকারের খরচ একেবারে ন্যূনতম, যা খরচ করে তারা কিন্তু সবাই নিজেদের পার্সোনাল। অতএব যেটা যেটা তারা পাঠায় সেটার অপরিসীম গুরুত্ব। আমরা এখন দেখতে পাচ্ছি 2 বিলিয়নের বেশি আমরা মাসে আসছে এই মাসে, এবং বৎসরে এখন মোটামুটি কিন্তু একটু কনফিডেন্স আসছে লোকজনের, এবং হুন্ডির মাধ্যমে না পাঠিয়ে তারা ব্যাংকিং চ্যানেলে পাঠায়। সবই যে ব্যাংকিং চ্যানেলে পাঠায় না, আবার এখানে অ্যাগ্রিগেটর আছে, যাকে আমি ওটাতে আর যাচ্ছি না। দুবাই বসে $100 মিলিয়ন কিনে রাখে, তা বিক্রি করে, আমাদের সব টাকা আসে না, কারণ ওটা বাইরেই থেকে যায়। বহু লোকজন ওটা রেখে দেয়, আপনাকে টাকাটা পাঠায়। ওই যে আছেন না, আপনাকে মেসেজ দিল, একটা হুন্ডা করে চট করে মোটরসাইকেল করে সকালবেলা দিয়ে চলে গেল, কিন্তু আসলে তো ডলারটা আসে না বা পাউন্ড স্টার্লিংটা আসে না। কারণ না আসার ফলে কি হয়, আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, আর আপনারা জানেন যে foreign currency is a backup of our টাকা ছাপানো একটা backup, gold, foreign currency, foreign reserve, এগুলো। তার কিন্তু আমাদের ক্যাপাসিটি, অর্থনীতির যে আমাদের সক্ষমতা, ম্যাক্রো ইকোনমিক যে আপনার ব্যালেন্স, সেটা কিন্তু অনেক কমে যায়। এটা কিছুদিন আগেও দেখতেন কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স নেগেটিভ ছিল, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট নেগেটিভ, অ্যান্ড হুন্ডি এবং আমাদের রপ্তানি কিন্তু বেড়েছে, আমদানিও কিছু বেড়েছে। তার ফলে আপনি দেখবেন current account balance positive, financial account positive এবং মোটামুটি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিটা আসছে। একেবারে পুরোপুরি চলে আসছে সেটা বলবো না, বাট মোটামুটি কিন্তু কিছুটা স্থিতিশীলতা আসছে। আর যারা রেমিটেন্স যারা পাঠায়, তাদের বাংলাদেশের যারা রেমিটেন্স পাঠায় তারা কিন্তু অত্যন্ত আমি বলবো কি এক্সপ্লয়েটেড অনেকটা। কোনো পৃথিবীর কোনো দেশই কিন্তু 4-5 লক্ষ টাকা দিয়ে যায় না। এই নেপাল বলুন, ইন্ডিয়া বলুন, ইন্দোনেশিয়ান বলুন, যারা যায় এত টাকা দিয়ে কিন্তু কেউ যায় না। এটার মূল কারণটা দেশে যারা পাঠায়, যারা এজেন্ট, তারা কিন্তু বেশিরভাগ টাকাটা ওরা নিয়ে নেয়। ভাড়ার টাকা কিন্তু এত হওয়ার কথা না, মেডিকেল এক্সামিনেশনের টাকা আছে কিন্তু সবচেয়ে বেশি। তারপরে আরেকটা হলো কি, এখন তো এই যে যারা রিক্রুটিং এজেন্ট, তাদের করাপশন, তাদের এক্সপ্লয়টেশন, এইটার হস্তটা কিন্তু প্রসারিত হচ্ছে বিদেশে। আমি বলবো না দেশে, যে যেসব দেশে পাঠায়, শুনি যে তাদের অফিসিয়ালরা অনেক আজকাল টেবিলের নিচে কিছু টাকা পয়সা রাখে, এটা কিন্তু কস্ট বেড়ে যাচ্ছে। আপনারা দেখবেন ওখানেও কিন্তু যাদের যেখানে পাঠায়, যারা হয়তো সেটা পাঠায়, তারাও কিন্তু এই টাকার ভাগিদার, হয়তো কম খুব বেশি বড়। তো এইটাতে তারা এক্সপ্লয়েট হচ্ছে। বেতন ভাতা দিয়ে যা পায় সেটা কিন্তু আশানুরূপ না অন্যান্য দেশের তুলনায়। আর সবচেয়ে ছিল তারা বেশিরভাগ আনস্কিল, এটা কিন্তু এক্সপ্লয়টেশন নেয়।